আফ্রিকার তানজানিয়ায় এমন একটি জায়গা আছে যেখানে প্রকৃতি নিজেই এক নিষ্ঠুর জাদুকর। নাম তার ন্যাট্রন হ্রদ। দূর থেকে দেখলে মনে হবে এক টুকরা জমাট বাঁধা রক্ত পড়ে আছে ধরিত্রীর বুকে। কিন্তু এই চোখ ধাঁধানো সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে ভয়াবহ এক অভিশাপ। এই হ্রদের পানি এতটাই ক্ষারীয় যে কোনো প্রাণী এতে নামলে মুহূর্তেই তার চর্বি আর আর্দ্রতা পুড়তে শুরু করে। হ্রদের স্থির জল আয়নার মতো আকাশকে প্রতিফলিত করে, যা দেখে পাখিরা বিভ্রান্ত হয়ে ঝাঁপ দেয়। ফলস্বরূপ পানির সোডিয়াম কার্বনেট তাদের শরীরকে পচতে না দিয়ে বানিয়ে ফেলে প্রাকৃতিক মমি। হ্রদের পাড়ে তাকালে দেখা যায় সারি সারি বাদুড় আর পাখি, যারা দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু তারা প্রাণহীন পাথরের মূর্তি। তবে আশ্চর্যের বিষয় হলো, এই মৃত্যুপুরী আবার লাখ লাখ ফ্লেমিঙ্গোর নিরাপদ স্বর্গ। তাদের পায়ের চামড়া এতটাই শক্ত যে এই বিষাক্ত পানি তাদের কিছুই করতে পারে না। একদিকে সারি সারি পাথুরে মৃতদেহ, অন্যদিকে হাজার হাজার গোলাপি ফ্লেমিঙ্গোর মেলা। ন্যাট্রন হ্রদ যেন পৃথিবীর বুকেই এক রহস্যময় নরক ও স্বর্গের মিলনস্থল। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।